সর্বপ্রথম যে খাবারটা জান্নাতিরা যেটা খাবে এটা হচ্ছে মাছের ভুনা কলিজা দ্য ফার্স্ট মিল অ্যান্ড স্ন্যাক্স উইল বি সার্ভ ইন প্যারাডাইস ইজ লিভার ফিশ ফ্রাই লিভার ফিশ ফ্রাই মাছের ভুনা কলিজা সুবানলা পড়েন জান্নাতি বিশাল সমুদ্রের মাঝখান থেকে ধরে আনা বড় বড় মাছের কলিজা রে ভুনা করে করে প্রিজ আর ট্রেতে করে জান্নাতিদের সামনে এভাবে দাঁড়িয়ে থাকবে জান্নাতিরা ওখান থেকে মনের মতো খেতে শুরু করবে ইচ্ছা মতো খাবে অমনি যদি পাই একটা যদি পাই অমনি ধরে ওই ঘাপুস ঘুপুস শুরু হয়ে যাবে তখন ঘাপুস ঘুপুস দেই খা তারা বলবে আস্তে আস্তে খান ঘাপুস ঘুপুস একটু কম করেন সামনে আরো আছে আইটেম আরো আছে বিশাল বড় বাংকিউ ঠলের ভেতরে এই পার্টিগুলো হবে বার্বিকিউ পার্টি কাবাব পার্টি জিনার পার্টি জান্নাতিরা প্রথমে খাওয়া শুরু করবে মাছের ভুনা কলিজা এটা যখন ঘাপুস ঘুপুস শুরু করবে ফেরেস বলবে আস্তে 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 খান সামনে আরো আছে বুফে ডিনারে যারা খেয়েছেন বাফের ডিনার মানে যেখানে অনেক খাবার দেয়া থাকে ফাইভ স্টার সেভেন স্টার হোটেলে কেউ আপনাকে সার্ভ করবেন আপনার প্লেট নিয়ে আপনি কি খাবেন আপনি জানেন আপনি নিবেন ওইখানে কিছু অনেক আইটেম থাকে আপনি কাবাব খাবেন শিক কাবাব ফ্রাই কাবাব ঝাল কাবাব জালি কাবাব কাশ্মীরি কাবাব কাবাব ইউরোপিয়ান কাবাব টার্কিশ ধরনের কাবাব থাকবে সালাদ খাবেন ঝাল সালাদ টক সালাদ ফ্রাই সালাদ ফ্রুট সালাদ ইার্ড মাখানো সালাদ টক দই দেওয়া সালাদ মিষ্টি দইয়ের সালাদ সালাদের সাত আটটা ধরন থাকবে মুরগি খাবেন গরু খাবেন মিট আইটেম অনেকগুলো থাকবে ডেজার্ট খাবেন কাস্টার্ড থাকবে ফালুদা থাকবে এইটা থাকবে সেটা থাকবে সাত আট ধরনের থাকে তো প্রথম যারা বুফি ডিনারে ফাইভ স্টার হোটেলে কোনো প্রোগ্রামে খেতে যায় তারা প্রথমেই প্লেটে এত নিয়ে নেয় পরে সামনে দেখে যে আরো মজার মজার আইটেম আছে ওগুলো আর খেতে পারেন আছে না নাই শুরুতেই এইটা সেটা মুরগি পাইছে মনে করছে যে মুরগিটাই খাবো মুরগি আর গরু প্লেট বোঝাই করে গলা পর্যন্ত খাইছে সামনে যাই দেখে কবুতরের স্যুপ কবুতরের স্যুপ ইজ ওয়েটিং ফর ইউ তখন মনে খুব চাচ্ছে একটু স্যুপ খাই কিন্তু স্যুপ খাওয়ার জায়গা রাখছিল কথা কন তো ফেরেশ তারা বলবে একটা যদি পাই অমনি ধরে ঘাপুস ঘুপুস একটু কম করেন আরো আছে সুবহানাল্লাহ পড়েন এরপর আল্লাহ বলবেন ওয়ালাহমি তাইরিম মিম্মা ইশতাহুন মাছের ভুনা কলিজার পরে পাখির ভুনা গোশত জান্নাতীদেরকে দেয়া হবে সুবহানাল্লাহ ওইটাও খাইতে শুরু করবে ফেরেস্তার বলবে আস্তে খান অনেক আছে তো আইটেম উকুলো হা দা ইম কোরআনের বর্ণনা টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস এমন নয় যে সকালে গেলেন পেয়েছেন দুপুরে গেছেন নাই এরকম দাওয়াত আছে না নাই দেরি কইরা গেলে মুরগির রান পাওয়া যায় না খালি পোলাওয়ার গরুর গুস্ত খান খাইয়া আলহামদুলিল্লাহ কন আছে না নাই জান্নাতেও তো এরকম হবে আগে আগে খাইয়া ওনারা ফিনিশ আমরা পরে গেছি আর নাই

তো দোয়া শেষে সবাইকে খাওয়াইতে চাইছে বাজেট হচ্ছে দুই প্যাকেট করে বিরিয়ানি আপনি তিনটা চাইলে দিব কথা কয় না আপনি যদি চারটা চান দিবে দুই প্যাকেট তো জান্নাতেও তো এরকম দুইটা দুইটা করে আপেল খান সবাই খাই আলহামদুলিল্লাহ পড়ো এরকম লা মাখতু আতি ওয়ালা মামনুআ শেষ হবে না জান্নাতের যেই আপেলের ডাল থেকে আপনি আপেলটা ছেড়েছেন টান মেরে ছেরা সাথে সাথে ওই ডালের মধ্যে নতুন করে আপেল হয়ে যাবে